সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আবারও একটি হোমিওপ্যাথিক মাদার টিংচার সম্পর্কে আলোচনা করব। যে মাদার টিংচারটি পুরুষের যৌন দুর্বলতা, অর্থাৎ একজন পুরুষ যদি যৌন মিলন করে তারপরে প্রচুর পরিমাণে ক্লান্তি অনুভব করে, দেখা যায় যে তার পরের দিনও সে খুবই ক্লান্ত অনুভব করে এবং কোনো কাজকর্মে তার ভালো লাগে না। এমনকি দেখা যায় যে রাত্রে একবার সহবাস করলে দ্বিতীয়বার তার সহবাসের যে ইচ্ছা সেটি আর একেবারে জাগে না। তো বন্ধুরা, এই সমস্যার সমাধানের জন্য একটি হোমিওপ্যাথিক মাদার টিংচার ডামিয়ানা টার্নেরা, এই ডামিয়ানা টার্নেরা হোমিওপ্যাথিক মাদার টিংচারটি কতটা কার্যকরী ভূমিকা পালন করতে পারবে সেই প্রসঙ্গে আলোচনা করব। এবং অনেকেই বলে থাকেন যে আমরা ডামিয়ানা হোমিওপ্যাথিক মাদার টিংচারটি সেবন করেছি কিন্তু তেমন কোনো ভালো ফলাফল পাচ্ছি না। তাদের উদ্দেশ্যে বলবো যে বন্ধুরা, শুধু আপনারা ডামিয়ানা মাদার টিংচারটি সেবন করলেই হবে না, আপনাকে গুণগত মানের দিকেও লক্ষ্য রাখতে হবে এবং আপনি সঠিক নিয়মে সেবন করতে পারছেন কিনা সেটিও একটি মুখ্য বিষয়। দেখা যায় যে অনেকেই ভরা পেটে, অর্থাৎ খাবার 2 থেকে 4 মিনিট পরে ওষুধটি খেয়ে নিচ্ছে, এটি করলে খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে না। তো বন্ধুরা, আমি ভিডিওর শেষের দিকে বা আলোচনার শেষের দিকে এই ডামিয়ানা টার্নেরা হোমিওপ্যাথিক মাদার টিংচারটি কোন সঠিক নিয়মে সেবন করলে আপনারা খুব ভালো ফলাফল পাবেন সে প্রসঙ্গে খাবারের যে নিয়ম নীতি রয়েছে সেটি বলে দিব। তো বন্ধুরা, আমি প্রথমে যেটি বলেছি যে পুরুষের যৌন দুর্বলতা, অনেকেই দেখা যায় যে এক রাতে একবার সহবাস করলে তারপরে শরীর প্রচুর ক্লান্ত হয়ে যায়, ঘুমিয়ে পড়ে, তার শরীরে এতই ঘুম চাপে যে সে আর সারা রাত্রি সহবাসের কোনো ইচ্ছায় পোষণ করতে পারে না। এই যে একটি সমস্যা, এটি কিন্তু একটি বড় ধরনের সমস্যা। এটির পিছনে অনেক কারণ থাকতে পারে। যদি আপনার দেখা যায় যে সারাদিন আপনি অতিরিক্ত শারীরিক এবং মানসিক পরিশ্রম করেছেন, সে কারণেও কিন্তু আপনার এই সমস্যাটি হতে পারে। তো যা হোক, এই ডামিয়ানা টার্নেরা হোমিওপ্যাথিক মাদার টিংচারটি আপনার এই সমস্যার সমাধানে কিভাবে কাজ করবে এবং কি কি লক্ষণ থাকলে এই হোমিওপ্যাথিক ওষুধটি আপনারা ব্যবহার করতে পারবেন সে প্রসঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, অনেকেই দেখা যায় যে বিয়ের আগে, অর্থাৎ নতুন জীবনে পদার্পণ করার পরেই প্রচুর পরিমাণে হস্তমৈথুন করে থাকেন। এই হস্তমৈথুন করার কারণে কিন্তু আপনার এই সমস্যাটি হতে পারে। আবার যদি দেখা যায় যে আপনার অতিরিক্ত স্বপ্নদোষ হওয়ার কারণে শারীরিক অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, শারীরিকভাবে আপনি খুবই দুর্বল, এই যে দুর্বলতা, এটির পিছনেও কিন্তু এই সমস্যাটি হয়ে থাকে। অনেকেই দেখা যায় যে প্রস্রাব বা পায়খানায় বসে চাপ দিলেই আপনার বীর্যপাত হয়ে যাচ্ছে।
এই যে সমস্যাটি, এটির কারণে কিন্তু আপনার এই সমস্যাটি হতে পারে। এছাড়া যদি দেখা যায় যে বিশেষ করে বয়স্কদের ধারণ ক্ষমতা খুবই কম, দেখা যাচ্ছে 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনার বীর্যপাত ঘটে যায়। যারা বয়স্ক পুরুষ রয়েছে তাদের এই সমস্যাটি বেশি হয়ে থাকে। যদি আপনার এই 1 থেকে 2 মিনিটের মধ্যে এই দ্রুত বীর্যপাত হওয়ার সমস্যা থাকে, সেক্ষেত্রেও আপনার ডামিয়ানা টার্নেরা হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহার করা যায়। স্বাস্থ্যহীনতা, যাদের স্বাস্থ্য একেবারে নষ্ট হয়ে গেছে, স্বাস্থ্য নষ্ট হওয়ার কারণে শারীরিক দুর্বলতা দেখা গেছে এবং এই শারীরিক দুর্বলতার কারণে আপনার এই সমস্যাটি হচ্ছে। বিশেষ করে আপনি যখন সহবাসে যাচ্ছেন, কোনোভাবে একবার সহবাস করতে পারছেন, দ্বিতীয়বার আর কোনোভাবে সহবাসে লিপ্ত হতে পারছেন না, এই সমস্যাটি যদি থাকে সেক্ষেত্রেও আপনারা এই ডামিয়ানা টার্নেরা হোমিওপ্যাথিক ওষুধটি ভালো কাজ করবে। স্নায়বিক দুর্বলতা, সাধারণ দুর্বলতা যদি থাকে, ধাতু দুর্বলতা যদি থাকে, যদি দেখা যায় যে পেনিসের ইরেকশন কোনোভাবেই হচ্ছে না, সারা রাত আপনি চেষ্টা করছেন সহবাস করার জন্য, আপনার পার্টনারও আপনাকে মেসেজ দিচ্ছে, কিন্তু আপনার এই যে দুর্বলতার কারণে, শারীরিক দুর্বলতা, সাধারণ দুর্বলতা, ধাতু দুর্বলতা হওয়ার কারণে আপনি কোনোভাবেই মিলন করতে পারেননি, এই সমস্যাটি যদি থাকে সেক্ষেত্রেও আপনারা এই ডামিয়ানা টার্নেরা হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহার করতে পারবেন। যৌন মিলনের সময় যদি দেখেন আপনার ইরেকশন হারিয়ে যাচ্ছে, কোনোভাবেই উত্তেজনা হচ্ছেই না, মনে প্রচুর চাহিদা রয়েছে কিন্তু আপনি মিলন করতে পারছেন না, এই সমস্যাটি যদি থাকে সেক্ষেত্রেও আপনারা এই ডামিয়ানা টার্নেরা হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ডামিয়ানা টার্নেরা হোমিওপ্যাথিক ওষুধটি যদি এই সমস্যাগুলো থাকে সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়া এই হোমিওপ্যাথিক ওষুধটি যদি আপনাদের দেখা যায় যে ধাতু দুর্বলতা, অর্থাৎ বীর্য পাতলা হয়ে যায়, বীর্য পাতলা হয়ে যাওয়ার কারণে আপনার 1 থেকে 2 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়, সেক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। তো এই সমস্যাগুলো যদি থাকে এই ওষুধটি কি নিয়মে সেবন করতে হবে, কোন নিয়মে সেবন করলে আপনারা ভালো ফলাফল পাবেন, এখন আমি সে প্রসঙ্গে বলবো। তো ডামিয়ানা টার্নেরা হোমিওপ্যাথিক ওষুধটি আপনাদের সেবন করতে হবে যে সঠিক নিয়ম, সেটি হচ্ছে খাবার মিনিমাম 40 মিনিট পরে খেতে হবে। ভরা পেটে একেবারে খাবার পরেই খাওয়া যাবে না, খাবার মিনিমাম 40 মিনিট পরে খেতে হবে। যখন আপনার 40 মিনিট হয়ে যায় খাবার খাওয়ার, তখন দেখবেন পেটটা হালকা খালি হয়ে যাচ্ছে, এই তখন এই হোমিওপ্যাথিক ওষুধটি আপনারা সেবন করবেন। আপনার যদি পারেন অবশ্যই চেষ্টা করবেন গরম দুধের সাথে খাওয়ার। এক গ্লাস বা হাফ গ্লাস গরম দুধের সাথে 20 থেকে 25 ফোঁটা এই ডামিয়ানা টার্নেরা হোমিওপ্যাথিক মাদার টিংচারটি মিশিয়ে নিয়ে যখন হালকা কুসুম গরম থাকবে তখন সেবন করবেন। এটি প্রতিদিন সকালে এবং রাত্রে দুইবার সেবন করলে ভালো ফলাফল পাবেন। এই ওষুধটি 1 থেকে 3 মাস সেবন করবেন, আশা রাখবো খুব ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, আপনাদের যদি এই সমস্যাগুলো থাকে, যেমন দ্রুত বীর্যপাত, সহবাসের সময় যদি উত্তেজনা না হয়, যদি দেখা যায় ধাতু দুর্বলতা রয়েছে, শারীরিক দুর্বলতা রয়েছে, মানসিক পরিশ্রম করার কারণে দুর্বলতা রয়েছে, স্ত্রী সহবাসে গিয়ে এক রাত্রে একবারে সহবাস করে দ্বিতীয়বারে আর কোনো সহবাস করার মতো ক্ষমতা আপনার থাকে না, সেই ক্ষেত্রে আপনারা এই ডামিয়ানা টার্ডেরা হোমিওপ্যাথিক মাদার টিংচারটি ব্যবহার করতে পারেন। এই মাদার টিংচারটি ব্যবহারের আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন, অথবা আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের সঠিক পরামর্শ দেওয়ার। তো বন্ধুরা, আজকের আলোচনা দীর্ঘস্থায়ী করব না। আশা করব আপনারা সবাই আমার চ্যানেলটির সাথেই থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। পরবর্তীতে আরো কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।